সেখানে প্রধানমন্ত্রীর ভাষণে উঠে এলো দেশবাসীর জয়গান, উঠে এলো দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা। লাল কেল্লায় বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী।
निर्भर भी बना दिया।
সেখানে পাহাড় থেকে মরুভূমি সর্বত্র মাতৃভূমির জয়গান গাইতে শোনা গেল প্রধানমন্ত্রীকে।
औरों पर हमारी निर्भरता बढ़ती गई।
স্বাধীনতায় নারী শক্তির অবদান অনেক, ঐক্যের ধারণাকে মজবুত করেছে ভারত।
हम सब जानते हैं, आजादी के बाद कोटि कोटि जनों के पेट भरना चुनौती,
চোখের সামনে নতুন ভারত দেখতে পাচ্ছি আমি। সম্প্রতি একাধিক প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, আমরা তা সামলে নিয়েই এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
यही मेरे देश
লাল কেল্লায় দাঁড়িয়ে আরও একবার প্রধানমন্ত্রীর মুখে অপারেশন সিঁদুর, আরও একবার প্রধানমন্ত্রীর গলায় সেনাদের ভূয়সী প্রশংসা।
लेने पाने बनने के लिए नहीं, भारत के स्वाभिमान के लिए, कोटि कोटि जनों की आजादी के लिए,
শত্রুদের কল্পনাতীত সাজা দিয়েছে আমাদের ভারতীয় সেনা।
गुलामी की जंजीरों को तोड़ने के लिए।
ডেরায় ঢুকে জঙ্গিদের ঘাঁটি গুড়িয়ে দিয়েছে সেনা। দশকের পর দশক সন্ত্রাসবাদে বিদ্ধ দেশ, রক্ত জল একসঙ্গে বইতে পারে না।
और मन में एक ही भाव था,
পরমাণু নিয়ে ব্ল্যাকমেল আমরা সহ্য করব না, লাল কেল্লায় দাঁড়িয়ে ভাষণে বললেন প্রধানমন্ত্রী।
स्वाभिमान। साथियों, गुलामी ने हमें निर्धन बना,
সন্ত্রাস ও সন্ত্রাসবাদীদের আশ্রয়দাতাকে আমরা আলাদা ভাবব না।
गुलामी ने
সন্ত্রাস চালালে কড়া জবাব দেবে ভারত।
हमें
সিন্ধু জলচুক্তি নিয়ে ফের হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর।
निर्भर भी बना दिया। औरों पर हमारी निर्भरता बढ़ती गई।
ভারত আত্মনির্ভর ভারত, সংকল্প ভারত, বিকশিত ভারত। এবার যে আত্মনির্ভরতার পথে ভারত হেঁটেছে তা 2047 সাল পর্যন্ত ভারতকে বিকশিত করে তুলবে।
हम सब जानते हैं, आजादी के बाद कोटि कोटि जनों के पेट भरना चुनौती,
মুদ্রা লোনের মাধ্যমে ব্যবসা করছে ভারতের যুব সমাজ।
यही मेरे देश के
লক্ষ লক্ষ স্টার্ট আপ শুরু হয়েছে গোটা দেশে।
कुछ लेने पाने बनने के लिए नहीं,
দেশের জন্য রাজনৈতিক দলকে একসঙ্গে কাজ করতে হবে। সব রাজনৈতিক দলকে বলছি, ভোকাল ফর লোকাল।
भारत के स्वाभिमान के लिए, कोटि कोटि जनों की आजादी के लिए, गुलामी की जंजीरों को तोड़ने के लिए। और मन में एक ही भाव था, स्वाभिमान।
দেশের উন্নয়নে কোনো রকম সমঝোতা করা হবে না। মেড ইন ইন্ডিয়া শক্তি দেখিয়েছে অপারেশন সিঁদুর।
साथियों, गुलामी ने
আমরা কথা বলবো, আমাদের editor in chief Sujit Chattopadhyay রয়েছেন।
हमें निर्धन बना दिया,
সুজিতদা, তোমাকে প্রথমেই ৭৯তম স্বাধীনতা দিবসের অনেক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
गुलामी ने
আমরা এই দিনটা দেখতে পেরেছি, এটা আমাদের গর্বের।
हमें
আর সেই গর্বই ফুটে উঠল প্রধানমন্ত্রীর গলায়, যেখানে অর্থনীতি, যেখানে দেশীয় পণ্য ব্যবহার, যেখানে আত্মনির্ভর ভারত, বিকশিত ভারতের স্লোগান এবং সেনার ভূয়সী প্রশংসা শোনা গেল।
निर्भर भी बना दिया। औरों पर हमारी निर्भरता बढ़ती गई। सब जानते हैं,
সব মিলিয়ে প্রধানমন্ত্রী হিসেবে মোদির আজকের ভাষণকে কিভাবে ব্যাখ্যা করবে?
यही मेरे देश के
আত্মনির্ভর ভারত সত্যি দরকার, তার কারণ আজকে স্বাধীনতার ৭৮ বছর পেরিয়ে গেছে, তারপরেও ভারত যে আত্মনির্ভরতার প্রশ্ন, আমি এটা সকালে উঠে এটা ভাবছিলাম যে আমাদের দেশে ভারতে এত রাজনৈতিক দল,
হুম হুম
স্বাধীনতার এত বছর পর দেশের সবচেয়ে শক্তিশালী অংশ যুব সমাজের মধ্যে এত বেকারত্ব। এক মহাত্মা গান্ধী বাদ দিয়ে ভারতবর্ষের কোন নেতা আছে যে আত্মনির্ভরতার কথা বলেছেন? মহাত্মা গান্ধী এত বড় বড় আন্দোলনকে সংগঠিত করেছিলেন, অর্থাৎ চারটি গণ আন্দোলন ভারতবর্ষের ইংরেজের ভিতকে ধীরে ধীরে আলগা করে দিয়েছিল এবং তারপর তার সাথে সশস্ত্র আন্দোলন সেটাকে আরো চুরমার করে দিয়েছিল। তিনি সবসময় অবসর সময় যখনই পেতেন তিনি চরকা কাটতেন। তখন চরকা ছিল এবং একটু সুতোগুলো মোটা হতো, তা দিয়ে কিন্তু তিনি দেশের মানুষের বস্ত্র তৈরি করতেন। অর্থাৎ সবাইকে বলতেন যে আত্মনির্ভর হতে গেলে নিজের জিনিস নিজেই তৈরি করে নেওয়া যায়। মহাত্মা গান্ধীকেও তো অনেকে সমালোচনা করতেন, তিনি ছাগলের দুধ খেতেন বলে ছাগলকে নিয়ে সেকেন্ড ক্লাস ট্রেনে চড়ে যেতেন। এই নিয়ে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ ছিল, কিন্তু নিজের পথ থেকে কখনো মহাত্মা গান্ধী কিন্তু সরে যাননি। আত্মনির্ভরতা নিজের জীবন দিয়ে তিনি বুঝিয়ে দিয়ে গেছিলেন। ভারতবর্ষের কোন নেতা আছে যে বলতে পারে যে খেয়ালে এরকম ভাবে আত্মনির্ভরতার কথা? নিঃসন্দেহে নরেন্দ্র মোদী এটা বলেছেন যে আত্মনির্ভর ভারত, কিন্তু ওটা স্লোগানে তো থাকলে হবে না। স্মৃতি স্লোগান অনেক কিছুই দেওয়া যায়, দারুণ দারুণ স্লোগান, দারুণ দারুণ ক্যাম্পেইন তৈরি করা যায়, কিন্তু নিজের জীবন দিয়ে, আমার জীবন আমার বাণী যে কথা মহাত্মা গান্ধী বলে দিয়ে গিয়েছিলেন সেটা কি কেউ করতে পারছেন? আমি শুধু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি চিরচরিত ভাষণ দেবেন, এটা স্বাভাবিক এবং তার ভাষণ তিনি ভালো ভাষণ দেন, এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই। কিন্তু আত্মনির্ভরতার প্রশ্ন সত্যিই ভারতকে আত্মনির্ভর না হলে কিন্তু বিশ্বের উন্নত শক্তি হওয়া খুব মুশকিল। কথায় কথায় শুল্ক যুদ্ধের নামে ডোনাল্ড ট্রাম্প, আধুনিক বিশ্বের আমেরিকান সাম্রাজ্যবাদ যেরকম শর্ত চাপিয়ে দেয়, কথায় কথায় শুল্কের নামে ব্ল্যাকমেইলিং চলছে, কথায় কথায় হচ্ছে পাকিস্তানকে উস্কে দিচ্ছে। একটা ওখানে ওই দেশে একটা উর্দিধারী একটা ওসামা বিন লাদেন তৈরি হয়েছে, সেনাবাহিনীর প্রধান হয়ে বসে সে বলছে যে আমি যখন দেখবো যে আমি শেষ হয়ে যাচ্ছি, আমি দুনিয়ার অর্ধেককে শক্তি মানে ধ্বংস করে দেবো, কিনা আমার হাতে পরমাণু বোমা তৈরি করে মানে করেছি। এই যেখানে দাঁড়িয়ে দুই প্রতিবেশী মানে দেশে যেখানে হচ্ছে অস্থিরতা, জঙ্গিবাদ, মৌলবাদ যেখানে বিরাজ করছে, তার সাথে কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে তার অস্থিরতা, ধর্মান্ধতা, মৌলবাদ, ত্রিজাতি তত্ত্বের সেই দিনকার সেই বিষ যেটা হচ্ছে স্বাধীনতার আগে গোটা দেশকে একেবারে এই ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করে দিয়েছিল, এই সমস্ত কিছু থেকে উত্তরণ করতে গেলে হচ্ছে সেলফ রিলায়েন্সের পথ, অর্থাৎ হচ্ছে আত্মনির্ভর ভারতের পথ। একটা সময় কিন্তু ভারতবর্ষ ছিল হিন্দুস্তান অ্যারোনটিক্যালস লিমিটেড, প্লেন তৈরি করতে পারত, তারপর গোটা ভারতবর্ষে কল কারখানা বিভিন্ন রকম যেভাবে তৈরি করেছিল তারা, এবং হচ্ছে ছোট ছোট মহাত্মা গান্ধী বা ভারতবর্ষের যদি আজকের আত্মনির্ভরতার ভিত্তিপ্রস্তর ছিল কিন্তু ক্ষুদ্র কুটির শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প থেকে শুরু করে সমস্ত জায়গায় এখন এই মুহূর্তে যেরকম একটা রিসেশনের পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে ছাঁটাই হচ্ছে, একটা যুব সমাজ দেখছে যে 40 বছর 45 বছর বয়স হচ্ছে, সেখানে হচ্ছে ছাঁটাইয়ের খড়গ নেমে আসছে, তাদের কাছে কোনো বিকল্প পথ নেই। এরকম জায়গা থেকে দাঁড়িয়ে শুধু জ্ঞান বা ভাষণ নিঃসন্দেহে সেটা কতটা উদ্বুদ্ধ করবে সেটা সময় বলবে, কিন্তু সে পথকে ধরার প্রয়োজন আছে। এটা ঠিক যে আত্মনির্ভর ভারতের স্লোগান দিয়ে কিছু হয়েছিল, কিন্তু কাজ কতটা হয়েছে তার তথ্য যদি সামনে আসে বা সে তথ্যকে সামনে নিয়ে আসার মতো সাহস বা দৃঢ়তা দেখাবার প্রয়োজনীয়তাও কিন্তু রয়েছে আজকের দেশ প্রধানমন্ত্রী যা রয়েছে। কেননা হচ্ছে দেশের 30% যুব সমাজ, সেই যুব সমাজের কাছে আজকে এক ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ এসে উপস্থিত হয়েছে, একটা অন্ধকার ভবিষ্যৎ রয়েছে। এবং রাজনৈতিক নেতৃত্ব যারা রয়েছে সমস্ত দলে, বিশেষ করে যারা শাসক দল, তাদের এই ক্ষেত্রে কিন্তু একটা আত্মনির্ভর ভারতের স্বাধীনতা দিবসের দিন সেই মন্ত্রে উদ্দীপিত হয়ে তাদেরকে প্রচুর সাহায্য করতে হবে, পুঁজি সরবরাহ করতে হবে। ব্যাংকগুলোতে টাকা আছে, কিন্তু রিসেশনের পর শুধু হচ্ছে একটা দেশের জাতি বা জনগণকে ইন্টারেস্টের উপর ভর করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। তারপর হচ্ছে ক্রমাগত হচ্ছে টেকনোলজিক্যাল ইনোভেশনস এর প্রশ্ন সেখানে রয়েছে। সেই টেকনোলজিক্যাল ইনোভেশনস এর প্রশ্নে ভারত কিন্তু অনেক জায়গাতেই এখনো কিন্তু পিছিয়ে রয়েছে। অপারেশন সিন্দুর নিঃসন্দেহে ভারতের সেনাবাহিনীর, বারবার এই কথাটা এটা বলতেই হয়, স্বাধীনতা দিবসের দিন এটা বলতেই হয় যে ভারতের সেনাবাহিনীর যে টেকনিক্যাল সৌকর্য, তার যে সাহস, তার যে বুদ্ধিমত্তা এবং সেনাবাহিনীকে সংগঠিতভাবে করে রাখার মতো যে নেতৃত্ব সেনাবাহিনীর মধ্যে তৈরি হয়েছে, এটা দেশকে নিঃসন্দেহে নির্ভরতা দিচ্ছে। এবং বেশ কিছু যুদ্ধ ভারত জয়লাভ করেছে, বেশ কিছু যুদ্ধে কিন্তু প্রতিপক্ষ শত্রুপক্ষকে যেভাবে ঘায়েল করেছে সেটা অবশ্যই তার কৃতিত্ব মানে আসে। এবং এটাও নিয়ে অনেক সময় রাজনীতি হয়, কৃতিত্ব কে কার থেকে কিভাবে নেবে, কিন্তু সব মিলিয়ে আজকের ভারতবর্ষের রাজনৈতিক নেতৃত্বকে, প্রধানমন্ত্রীকে এবং সেই জায়গা থেকে তাকে দায়বদ্ধ হতে হবে। দেশে গণতন্ত্রের প্রশ্নকে আরো বেশি দৃঢ়তার সাথে এগিয়ে নিয়ে যাবার প্রশ্ন রয়েছে। ভারতবর্ষ পৃথিবীর 140 কোটি দেশ, যে দেশ গণতন্ত্র এবং যে দেশ হচ্ছে মানবাধিকারের প্রশ্নে গোটা বিশ্বে একটা দৃষ্টান্ত স্থাপন করবে, এটা তো সকলের কাছেই একটা কাম্য। সুতরাং আমি মনে করি যে অবশ্যই তুমি যেহেতু স্বাধীনতা দিবসে স্বাধীনতার যে মূল স্বপ্ন যারা স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, এবং ভারতবর্ষ একমাত্র দেশ যেখানে নরমপন্থা চরমপন্থা, মানে একদিকে হচ্ছে ইংরেজের সাথে গণ আন্দোলন, যে গণ আন্দোলনগুলো মহাত্মা গান্ধী গোটা বিশ্বের মানবতার একটা হচ্ছে তিনি দিগদর্শন দিয়ে গিয়েছিলেন, তার সাথে ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছিলেন, যারা চরমপন্থার আশ্রয় নিয়েছিলেন, তারাও কিন্তু একজোটে মিলেমিশে কাজ করছিলেন। আমি গতকাল সূর্য সেনের জীবনী দেখছিলাম। সূর্য সেন মাস্টারদা তিনি কিন্তু বলতেন যে ভারতবর্ষ সশস্ত্র পথে না অহিংসার পথে আসবে সে প্রশ্ন বড় কথা না, যে কোনো পথেই আসতে পারে, কিন্তু যেটা আশু কাজ সেই কাজটা খুব দায়িত্বের সাথে করতে হবে। এই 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 যে একাত্মবাদ, এই যে বৈচিত্র্যের মধ্যে এই যে ঐক্য, যে ভারতবর্ষ এটা কথা বলে, সেই ভারতবর্ষের জনগণ অনেক কিছুর প্রত্যাশা করে, অনেক অনেক কিছুর প্রত্যাশা করে। এবং এই দেশের জনগণ যদি হচ্ছে তারা যুদ্ধের অস্ত্র থেকে শুরু করে তার সমস্ত জীবনযাপনের প্রয়োজনীয় সমস্ত দ্রব্য উৎপাদন করার ক্ষমতা রাখে এবং তাকে সে সুযোগটা করে দিতে হবে। সুতরাং তার ভাষণকে নিয়ে কিছু বলার নেই, তিনি ভালো ভাষণ দেন, আগেও বলেছি, আবারও বলবো, কিন্তু এটাকে কার্যক্রমে পরিণত করার মতো হচ্ছে সে দৃঢ়তা দেখাতে হবে, যে দৃঢ়তা কিন্তু আমাদের পথ দেখিয়ে দিয়ে গেছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী।
একদম। সুজিত দা, আজকে প্রধানমন্ত্রী সিন্ধু জলচুক্তি নিয়ে বললেন যে রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না। এটা পাকিস্তানকে কত বড় বার্তা এবং কত বড় হুঁশিয়ারি, যার কতখানি তাৎপর্য রয়েছে বলে মনে করছো তুমি?
ওই যে একটা ব্ল্যাকমেইলারকে যেরকম একটা ব্ল্যাকমেইলারকে যে ভাষায় কথা বলার দরকার সে ভাষাতেই বলতে হবে।
হুম
সত্যিই তো আমি পানীয় নেবো, আবার সন্ত্রাসবাদও প্রেরণ করব, তো সেটা তো একসাথে হয় না।
হুম
যে জঙ্গিরা ধর্ম জিজ্ঞাসা করে মানুষকে হত্যা করে, তাদেরকে আগামী দিনে ধর্ম বলেই তাদেরকে প্রত্যাঘাতটা বলতে হবে, দিতে হবে।
ঠিকই।
যদি আমার ধর্ম জিজ্ঞেস করে আমাকে হত্যা করতে আসে, আমি আমার নিজের ধর্ম বলে তাকেই আমি প্রত্যাঘাতটা মানে করব। একটা ব্ল্যাকমেইলার, একটা ব্ল্যাকমেইলিং এর উপর একটা দেশ দাঁড় করিয়ে রেখে দিয়েছে পাকিস্তান। দ্বিজাতি তত্ত্বের যে বিষ আর কি দাঁড় করিয়েছে, যেমন আসিম মুনির হচ্ছে প্রধান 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 দায়ী ছিল হচ্ছে এই পহেলগাঁও ঘটনা ঘটার আগে সে ইঙ্গিত দিয়েছিল এবং সেই ইঙ্গিতটা আগামী দিনে যাতে বোঝা যায়। সুতরাং আমেরিকায় বসে মাঝে মধ্যে যাচ্ছে, সেখানে হচ্ছে মিলিটারির উর্দি পরে যে কথা বলছে, তিনি তো ফিল্ড মার্শাল হয়েছেন, নিজে নিজে ফিল্ড মার্শাল হয়েছেন। এই ফিল্ড মার্শাল, আগের ফিল্ড মার্শাল ছিল আইয়ুব খান। আইয়ুব খান পাকিস্তানে ওই যে যখন ভারত পাক যুদ্ধ হলো ৭১ সালে, এই আইয়ুব খান ছিল তখন ফিল্ড মার্শাল। এ হচ্ছে দ্বিতীয় আরেকটা ফিল্ড মার্শাল এসেছেন এবং তারপর হচ্ছে এই ধরনের কথাগুলো বলছে এবং সঙ্গে জুটিয়েছেন বিলাওয়াল ভুট্টোকে। বিলাওয়াল ভুট্টো সবচেয়ে বেশি এই সিন্ধু জল চুক্তি নিয়ে বলছে, নিজের মায়ের তো যে হত্যাকারীর বিচার চাইতে পারে না, তো এমনই বড় হচ্ছে বীর পুরুষ।
চাইতে পারে না। সে হচ্ছে সিন্ধু জল চুক্তি নিয়ে একবার বলছে জল দাও, এ দাও, নাহলে আমরা বাঁচবো কি করে, আর জল যদি না দাও তাহলে হচ্ছে মিসাইল ছুড়বো, মিসাইল মাঝপথে গিয়ে তো ইন্টারসেপ্টেড হয়ে যাবে, ধার করা মিসাইল নিয়ে কি করবে পাকিস্তান? সুতরাং যেটা তিনি বলেছেন প্রত্যাঘাত দিয়েছেন, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী আমেরিকা বা তার সাথে হচ্ছে ওখানে বসে এই কথাগুলো বলছেন, সিন্ধু জল চুক্তি, সিন্ধু জল চুক্তি সত্যি কথা এটা মীমাংসা হওয়া দরকার, তবে কোনো তৃতীয় পক্ষে বা কোনো চতুর্থ পক্ষ কোনো দেশের এখানে নয়, সেটাকে পাকিস্তানকে তার উল্লেখযোগ্যভাবে তাকে এগিয়ে আসতে হবে, তাকে যদি সত্যিকারের এই তার সমাধান করতে হয়। ব্ল্যাকমেলিং করে ভারতবর্ষকে দাবিয়ে রাখা এটা হচ্ছে মানে অসম্ভবের পর যদি কিছু থাকে তাহলে সেই জায়গায় থাকবে। সুতরাং এই ক্ষেত্রে নরেন্দ্র মোদী যে অবস্থান নিয়েছেন সে অবস্থান তাকে নিতে হবে, তার কারণ ভারতবর্ষের সমস্ত বিরোধী রাজনৈতিক শক্তি এই প্রশ্নে হচ্ছে একটা ঐক্যমতে দাঁড়িয়ে আছে। সৃষ্টি।
ধন্যবাদ সুজিতদা। দেশের উন্নয়নে কোনো রকম সমঝোতা করা হবে না, মেড ইন ইন্ডিয়া শক্তি দেখিয়েছে ভারতীয় সেনা।
हमें निर्भर भी बना दिया। औरों पर हमारी निर्भरता बढ़ती गई।
ভারত আত্মনির্ভর বলেই অপারেশন সিঁদুরের সাফল্য।
हम सब जानते हैं आजादी के बाद कोटि कोटि जनों के पेट भरना बड़ी चुनौती थी।
সেনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়। মেড ইন ইন্ডিয়ার প্রমাণ অপারেশন সিঁদুর। আত্মনির্ভর লক্ষ্যে সোলার এনার্জি নিয়ে কাজ।
यही मेरे देश पर कुछ लेने पाने बनने के लिए नहीं,
ভারত সমুদ্র মন্থনের পথে এগোচ্ছে। সার তৈরিতেও ভারত আত্মনির্ভর হবে।
भारत के स्वाभिमान के लिए, कोटि कोटि जनों की आजादी के लिए, गुलामी की जंजीरों को तोड़ने के। और मन में एक ही भाव था, स्वाभिमान। साथियों, गुलामी ने।